একজন প্রবাসী প্রত্যেক মাসে প্রবাসে ৪০ থেকে ৫০ হাজার টাকা ইনকাম করে। সে একটা ভালো পোশাক পরে না, একটা ভালো জিনিস কিনে না। সে একটা ভালো পোশাকের জন্য একটা দোকানে যাইলে পোশাকের দামটা জিজ্ঞাসা করে। যদি দামটা বলে ১০০ রিয়াল এদেশের, যে তিনবার পকেট দিকে তাকায়, আর ১০০ রিয়াল বাংলাদেশে প্রায় ৩,০০০ টাকা। আমি আরও নর্মাল জামা কিনবো বা পোশাক কিনবো। সে তার পরিবারের কথা চিন্তা করে, সে সারাক্ষণ কিন্তু কাজ করে, সে তার খেয়াল করে না, তার শরীরের যত্ন নেয় না, সে পরিবারের কথা চিন্তা করে। এজন্য সবাই প্রবাসীকে ভালোবাসবেন, সম্মান দিবেন। প্রবাসীরা পরিবারের জন্য অনেক কষ্ট করে। সবাই প্রবাসীদেরকে ভালো চোখে দেখবেন, তাদের প্রতি খেয়াল নেবেন, তাদের যত্ন নেবেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতে আছেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আমার পেজটা ফলো করে সবাই আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ সবাইকে আমিও সাপোর্ট দিমু। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।